অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা ভাড়া লাগবে না ফ্রিতেই উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের পৌঁছে দেবে টোটো ডায়মন্ড হারবারে সকল উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের কেন্দ্রে পৌঁছে দিতে বিনামূল্যে ই রিক্সা সুবিধা চালু করলো অভিষেক শুধুমাত্র ডায়মন্ড হারবার শহরে পঞ্চাশটি টোটো আর বিধানসভা জুড়ে প্রায় একশো পঞ্চাশটিরও বেশি টোটো এই পরিষেবা মিলবে গোটা বিধানসভা জুড়ে এহেন টোটো পরিষেবায় খুশি ডায়মন্ড হারবার বাসে আজ সোমবার থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর সেদিকে নজর রেখে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা ভেবেই ডায়মন্ড হারবারে সকল পরীক্ষার্থীদের জন্য বিশেষ টোটো পরিষেবার চালু করল ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক স্বামী মাহমেদ ছাত্রছাত্রীদের জীবনের বড় পরীক্ষা তাই উচ্চ মাধ্যমিক নিয়ে ডায়মন্ড হারবারের তৃণমূলের নেতৃত্বে তৎপরতাও তুঙ্গে পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে বিনামূল্যে যাতায়াত করতে পারে তারই ব্যবস্থা করা হলো পরীক্ষার্থীদের পরীক্ষার হলে পৌঁছে দেবে টোটো তার জন্য দিতে হবে না কোনো ভাড়া এলাকায় যতগুলি স্কুলে পরীক্ষা কেন্দ্র তৈরি হয়েছে সবকটিতেই পৌঁছে দেবে বিনামূল্যে টোটো এর ফলে পরীক্ষার্থীদের যাতায়াত নিয়ে কোনো মাথা ব্যথা থাকবে না বলেই মনে করা হচ্ছে তার পাশাপাশি বিভিন্ন সেন্টারের কাছাকাছি একটি করে বিশেষ ক্যাম্পও চালু করলো সেই ক্যাম্পগুলো থেকে পুরো বিষয়টি তদারকি করা হবে কোনো পরীক্ষার্থী যদি সমস্যায় পড়ে তৎক্ষণাৎ তৃণমূল ছাত্র পরিষদের ছেলেমেয়েরা সব ব্যবস্থা করে দেবে ডায়মন্ড হারবার শহর তথা বিধানসভা লাগোয়া বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার পরীক্ষার্থীর সিট পড়েছে ডায়মন্ড হারবারের নানান স্কুলে অনেক পরীক্ষার্থীকে বাসে করে বা অন্য গাড়ি করে পরীক্ষা কেন্দ্রে যেতে হয় অনেক সময় দেখা গেছে অতিরিক্ত যানজটের সমস্যায় পড়তে হয়েছে এবং সময় মতো পৌঁছাতে দেরিও হয়ে যায় এবারে সব মুশকিল আসান করার জন্য এগিয়ে আসলো সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পর্যবেক্ষক শামীম আহমেদ তাই ডায়মন্ড হারবার শহরের মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে যেন কোনো সমস্যা না হয় সেই চিন্তা করে এমন বিশেষ টোটো পরিষেবা এ বিষয়ে কি বলেছেন শুনব ডানার প্রিয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি অনুপ্রেরণায় ও ডানার প্রিয় পর্যবেক্ষক শ্রী স্বামী আহমেদের ব্যবস্থাপনায় আমরা এই পরিকল্পনা করেছি যে ডানার শহর জুড়ে প্রায় পঞ্চাশটি টোটো ব্যবস্থা করা হয়েছে আর বিধানসভায় প্রায় দেড়শোটির ওপরে টোটো রাখা হয়েছে যাতে সমস্ত পরীক্ষার্থী সুস্থভাবে সময় মতো পরীক্ষা দিতে যেতে পারে আর কি পরিষেবা আছে আপনাদের এছাড়াও আরো পরিষেবা বলতে আমাদের প্রত্যেকটি প্রত্যেকটি ক্যাম্পে প্রায় বা মেডিকেল এর ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো পরীক্ষার্থী যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে আমাদের মেডিকেল কলেজ যে নিয়ে ব্যবস্থা করা হয় এটা কি মানে সবসময় এই পরিষেবাটা থাকবে তাই তো পরীক্ষা করি হ্যাঁ পরীক্ষা প্রতিদিন করা হবে প্রায় এছাড়াও আমরা মাধ্যমে সময়ে ব্যবস্থা দিয়েছি কি নাম তোমার আমার অথম ডায়মন্ড ড্রাইভার জুড়ে পরীক্ষার্থীদের জন্য টোটো পরিষেবা ফ্রি করেছে বিনামূল্যে আছে তো আমার বন্ধুরা এতদিন চলে গেছে অত পরীক্ষা দিতে আমার দেরি হয়ে গিয়েছিল তো এখানে ছিল আমাকে বলে দিল যে এরকম পরিষেবা আছে আজকে এখানটায় তো হ্যালো তো কেমন লাগছে মানে এই রকম যে পরিষেবা সঠিক টাইমে খাবার পেটা কানা একটা পরীক্ষার সময় অনেক সময় টোটোটুকু পাওয়া যায় অনেক সময় অনেক অসুবিধা হয় এগুলো থাকা অনেক বেটার অনেকটাই ভালো আমাদের জন্য অনেক সুন্দর ঠিক টাইমেই পৌঁছে যাচ্ছে সেন্টার তো কোন স্কুলে সিট করেছে আমার হাই স্কুলে কি নাম আপনার অবিনাশ